বললাম মান বাড়াবো, দেশ আগাবো।
পুরো ভিডিও নেওয়ার জন্য স্যার।
রাজি? দেশ দেশ রাইট। সো দেশ আগানোর জন্য আমি অ্যাজ এ প্রাইভেট সেক্টর মানুষের কাছে আমি বিএসটিআই কে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের কোয়ালিটি প্র্যাকটিস যেটা হচ্ছে তার পথিকৃৎ হচ্ছে আমাদের জন্য বিএসটিআই। তারা আমাদের মতো যারা প্রাইভেট সেক্টর কোম্পানি আছে, যেমন আমরা আছি, আমার ভাই পারস ভাই এখানে আছেন স্কোয়ার এমডি, এবং ওনারাও খুব ভালো মানের পণ্য বানান আমি জানি। এবং আমরা কিন্তু সবসময় একে অপরের সাথে আমরা কম্পিট করি, আমরা দেখার চেষ্টা করি যে স্কোয়ার কি স্ট্যান্ডার্ড ফলো করলো আর আমরা কি স্ট্যান্ডার্ড ফলো করলাম। আমরা একে অপরকে উৎসাহিত করি যেন আমরা একে অপরের সাথে হেলদি কম্পিটিশনের মাধ্যমে যেন আমরা দেশকে এগিয়ে নিতে পারি। এবং আমরা কিন্তু এই যুদ্ধে এবং এই এগিয়ে নেওয়াতে কিন্তু আমরা বিএসটিআই কে আমাদের সাথে চাই। আপনারা যারা গার্মেন্ট সেক্টরে আছেন, আমরা মনে করি আপনারা যত এগিয়ে যাবেন, আপনারা যত ভালোভাবে আপনাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন, উত্তরোত্তর কিন্তু দেশ তত এগিয়ে যাবে। আমি চাই কমিটেড মানুষ ইন বিএসটিআই। যত বিএসটিআই মানুষগুলো কমিটেড হবেন তত কিন্তু দেশ অবশ্যই এগিয়ে যাবে এবং দেশ কিন্তু অত্যন্ত ভালো করবে। আমি জানি যে আমাদের মহামান্য সরকার, আমাদের আমাদের জাতীয় সরকার, তারা বিএসটিআই এর পিছনে ব্যাপক বিনিয়োগ করেছে। এই বিনিয়োগ আমরা কাজে লাগাতে চাই। আপনাদের যা যা টেস্টিং ল্যাবরেটরিগুলো আছে আমরা স্যার এগুলোকে কাজে লাগাতে চাই এবং উত্তরোত্তর কিন্তু আমরা প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের যৌথ প্রয়াসের মাধ্যমে কিন্তু আমরা দেশকে এগিয়ে নিতে চাই। আমাদের।